সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এই পার্থ টার্থদের মতো চোরেরা, জীবনকৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে ওখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে। পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো Rabindranath Tagore R N Tagore hospital থেকে মণিপালের, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি ষোলো এগারোতে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে।
হ্যালো,
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে দাও, আমি তো বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আর তুই বারবার হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোনটা, কেটে দিল।
করছে। এক বছর চার মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরালাম, আবার এক একই কেসে আবার
হ্যাঁ, এক বছর হলো গো পুজো, পুজো তো
হ্যাঁ এক বছর চার মাসের এক এক বছর চার মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এখানে যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্টে পাস বা কিছু পেলি ধর,
হ্যাঁ।
স্যার কেমন আছেন?
আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো ধর,
স্যার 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 কেমন আছেন স্যার? স্যার শাশ্বতী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো? আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই এসে বারবার।
কেন এটা হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাইলাইট করছে।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তিবাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই তো সেটাই তো মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে, কি বলবো।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো, ওরা এলে কি খবর দিয়ে আসে? হ্যাঁ, একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
সেইটাই তো কথা না দু হুম হুম হ্যাঁ সত্যি বাবা,
সকাল
হ্যাঁ
মানে মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল ছটার সময় যেয়ে হাজির।
যাচ্ছা তাই একবারে মানে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
যাতা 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 জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এটা স্যার, এটা এখানে এটা স্যার করে কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশান চলবে তো
ভালো হলো, ভালো হলো। হুম।
হ্যাঁ আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
ডিএলএড। হ্যাঁ। ডি।
দেখুন, ষোলো এগারোতে ষোলো এগারোতে পুরনো টুরনো না, ষোলো এগারো। তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই।
জেলে বসেই ফোন, জেলে বসেই ফোন, জেলে বসেই তোলাবাজি, টাকা পয়সা লেনদেনের সব খবর। প্রথমে পঞ্চাশ টাকা ফেলতে বলা হচ্ছিল, চেক করা হচ্ছিল হয়তো অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি ঢুকছে না। তারপর সব আরও সব কথা উঠে এলো, দুটো মানে কল, এইভাবেই দর্শক এসছে সোশ্যাল মিডিয়াতে, শুভেন্দু অধিকারী ওনারা সব ছেড়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। পরীক্ষা হয়েছে নতুন করে, সেখানেও তো সব ইন্টারভিউ ডাক নিয়ে তো প্রশ্ন তৈরি হয়েছে যে পেছনে কি রয়েছে। এরই মধ্যে এই খবর সামনে এসছে বা কল রেকর্ড, এবং শুভেন্দু বলছেন টাটকা, পুরনো কল রেকর্ড না, টাটকা।
আর যেটা বললেন যে জেলেতে দেওয়া হলেও এখানে সব ভি ভি ভিআইপি সব ব্যাপার থাকে, জেলের অন্দরে থাকে, বাইরে থাকে, হাসপাতালে থাকে, সব ব্যবস্থা, পিজির উডবার্ন ওয়ার্ড বা আর এন টেগোর বা নানান সব আছে, ব্যবস্থা আছে। এবং দর্শক, আমিও খবর রাখি তো কিছু কেমন, জেলের মধ্যে এই সব লোকজন যারা শাসকের ঘনিষ্ঠ, তাদের সব এলাহি ব্যবস্থা থাকে, এলাহি ব্যবস্থা, সব রকম ব্যবস্থা। দিদি তো আগেই বলেছেন না, জেল তো আমাদেরই, তো আমাদের লোক আমাদের জেল, তার তো ভিভিআইপি ব্যবস্থা তো হবেই, ব্যবস্থা তো হবেই, তো সেটা হয়। সাধারণ যারা থাকেন কয়েদি তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেই, কিন্তু যারা এই ধরনের তাদের সব স্পেশাল ব্যবস্থা, সব ভিভিআইপি ব্যবস্থা। আর ব্যবস্থা রাখতে হচ্ছেও, কারণ যেহেতু দিদির সব কাছের লোকেরা মাঝে মধ্যেই যাচ্ছেন, ব্যবস্থা এবং দিদির নজরও একটু বেশি ওদিকে রাখতে হচ্ছে। তো সে তো আছেই ব্যবস্থাপনার, গরম জল ঠান্ডা জল, কিন্তু তার সঙ্গে যে জেলে বসে ফোনাফোনি তোলাবাজির কথা এবং স্যার স্যার করছেন এদিক থেকে যেভাবে, কবে আসবেন স্যার, যেন বাজারে গেছেন, কবে আসবেন স্যার, বেল হলে আসবেন, কবে আসবেন, এভাবে বলা যায় নাকি? কিন্তু উনি আবার বলছেন কিছু রিকভারি পায়নি, দেখা যাক গো, আমাকে বারবার ধরলো, ধর ধরবি একবারে ধর, একবার সিবিআই একবার ইডি, এদিক থেকে বলছে। সত্যি মানুষকে কত হ্যারাসমেন্ট করা হচ্ছে বাবা। এদিকে নিজেরা টাকা পয়সা লেনদেন করছেন, লেনদেন নিয়ে কথা বলছেন, ওদিকে বলছেন হ্যারাসমেন্ট করা হচ্ছে বাবা। কেন হ্যারাসমেন্ট করা হচ্ছে, কেন ধরা হচ্ছে জানেন না? এই চাকরি বিক্রি বা টাকা পয়সার লেনদেন এইসব নিয়ে জন্যই তো, এইসবের জন্যই তো ধর ধরপাকড়, আবার হ্যারাসমেন্ট বলছেন। এনারাও সব আছেন, সেই জন্যই তো শুধু টাকা যারা দি নিচ্ছেন তারা না, যারা দিচ্ছেন তাদেরও ব্যবস্থা হওয়াটা উচিত। যদিও যারা নিচ্ছেন তাদের ব্যবস্থাটা বেশি হওয়া উচিত, কারণ ফাঁদ তারা তৈরি করেছেন, ফাঁদে অনেকে পড়ছেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এখন ইডির গ্রেপ্তারে বন্দী রয়েছেন jibankrishna Saha, মুর্শিদাবাদের বড়োয়ার। আপনারা এর আগেও শুনেছেন, এর আগেও দেখেছেন। আচ্ছা, আপনারা লাস্ট যে ভিডিওটা দেখেছেন সেটা হচ্ছে এই যে সেই নর্দমাতে মোবাইল ফেলে দেওয়া, সেই উদ্ধার করে নিয়ে এসে তারপর আবার ধরে নিয়ে যাওয়া, দেখেছেন লাস্ট গ্রেপ্তারের এই যে এই যে হাফ প্যান্ট পরে নাকি কী তখন আছে, পায়জামা পরে ধরে নিয়ে চলে আসা হয়েছে। তারপর থেকে জেলবন্দি, তারপর থেকে জেলবন্দি। আমি আর একটা ভিডিও রেকর্ড শোনাবো, আগেও শুনিয়েছি আপনাদেরকে, দেখিয়েছি যে টাকা লেনদেনের কথা কীভাবে হয়। খুব চালু, খুব চালু লোক, মানে বাইরেও যোগাযোগ, ভিতর জেলের, ভাবুন জেলের ভিতরে থেকেও এইসব চলছে, তো কি তাহলে কোথায় কি ব্যবস্থাপনা? সেই জন্য শুভেন্দু বলছেন পুরো পুরো উল্টাতে হবে, পুরো উল্টাতে হবে। ওই দিদি নিজের জেল বলে যা খুশি ব্যবস্থা রাখা, এদের ঠিক সায়স্ত হবে না। আগে উল্টে দাও, তারপর একেবারে লটকে দাও।
দর্শক, আমি আর একটা ভিডিও রেকর্ড আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কীভাবে তোলাবাজির কারবারটা করতেন এই জীবন কৃষ্ণ সাহা।
সিবিআই ডাক করেছে, তারপরে সিস্টেম আমার খুব খারাপ না। কলকাতায় টাকা তোলা নয়শো হয়ে গেছে। আমার কাছে ভাদ্র মাস ছিল, আমাকে অ্যাক্সেসগুলোতে বিক্রি করা টাইম দিতে হতো।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
তো দেবো তো আমাকে আমি এই কালকে এলাম কলকাতা থেকে।
সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আপনার কাছে বলছি দু লক্ষ টাকা।
একটু ধৈর্য ধরুন, আমি কিছু এই ভাদ্র মাস কালকে বেরোবে, এছাড়া এখন কেউ আমার টাকা দেয়নি।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
কোথা পাবো কোথা পাবো আমি কোথা পাবো?
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
মেয়েরা আমার ঘর খোলো,
আমি স্যার আপনার
এখন আমি খবর যখন দেবো তখন এসো।
স্যার একটু কথা বলুন স্যার।
তো ওটা একটা ভিডিও এসছিল যে ওই টাকা কেউ দিয়েছিলেন, সেই টাকা ফেরত চাওয়া হচ্ছিল, তখন বলা হচ্ছিল যে কোথায় পাবো, দেখে নাও ঘরে। তারপরে বললেন যাও, যখন ডাকবো তখন আসবে। তো টাকা পয়সা তোলা হয়েছে এগুলো সব প্রমাণ করে। আবার মহিলা ওই দিক থেকে বলছেন এইরকম হ্যারাসমেন্ট করা ঠিক হচ্ছে, আপনি খবর পাননি স্যার, আগে থেকে বুঝতে পারেননি স্যার, একেবারে বিরাট স্যার, গুরুদেব। তো কিছু মানুষও এরকম আছেন, তারা এইসবের এগুলোকে করেন, তারও সুযোগ ওনারা নিয়ে থাকেন। কিন্তু শুভেন্দু সেজন্যই বলছেন এদেরকে জেল টেল দিয়ে কিছু হবে না, জেলে বন্দি রেখে রাখা হচ্ছে সব ঠিক আছে, এদের ঠিক ওই রকম ব্যবস্থা হচ্ছে না যেরকম হওয়াটা দরকার, সেই জন্য উল্টে দিতে হবে, উল্টে দিতে হবে এই ভিভিআইপি ট্রিটমেন্ট জেলের অন্দরে। এইসব হলে সবক শেখানো যাবে না, সংশোধন যে বিষয়টা সেটা হবে না। এরা জেলে বসেও তোলাবাজি করবে, চাকরি বিক্রি করবে জেলে বসেও। তো সেই জন্যে সুযোগ আসছে, সব উল্টে দাও, উল্টে দাও, নাহলে যারা যোগ্য মেধাবী তারা রাস্তাতেই থাকবেন, পরিযায়ী যারা তাদেরকে বাইরে থাকতে হবে, কিছু লাভ হবে না। উল্টে দাও, কয়েকজনকে হয়তো ব্যবস্থা হবে, তো তাতে আসলে কাজের কাজটা কিছু হবে না। সত্যি তো কী করে হবে বলুন না, জেলে বসে যদি এইসব চলে তো হচ্ছেটা কি? তার মানে আসল যিনি যিনি সব কিছুকে লিড করছেন তার ব্যবস্থাটা হওয়াটা প্রয়োজন। এখন তাকে তো ধরা যাচ্ছে না, তিনি এখন পাতায় পাতায় ছুটছেন, অনেক কিছু করছেন, সেজন্য মানে আদালত আইন যেটা আছে সে তো যা হবার হবে। তো মানুষের হাতে যেহেতু একটা সুযোগ আসছে জনতার আদালত, সেই আদালতে উল্টে দিতে হবে, পাল্টে দিতে হবে। তারপর ওনার কত ক্ষমতা সে তো আমরা দেখব। এখন ক্ষমতা ব্যবহার করে একে তাকে বলে টলে প্রভাব খাটিয়ে অনেক কিছু দেখানোর চেষ্টা করছেন, তো ক্ষমতাটা শুধু কেটে দিন না, শুধু পাওয়ার কাটটা করে দিন, দেখবেন কি হয়, এটাই বলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। দর্শক বলবেন, জেলে বসে কি করে সম্ভব বলুন তো? হ্যাঁ, কি করে সম্ভব? আপনারা বলবেন আপনাদের মতামত, যা বলার বলবেন, এবং কি করণীয়, যদি বিজেপির সম্পর্কে কিছু বলার থাকে সেটাও বলবেন, কেন্দ্রীয় বিজেপি বা যারা, যাদের উদ্দেশ্যে আপনারা কিছু বলে থাকেন সেটাও বলবেন, কি করণীয় সাজেশন দিন, যা বলার বলুন এবং নজর রাখবেন Arambagh TV তে।